মুরব্বী, মুরব্বী কি করেন? আপনার নাম কি?
রিয়াজউদ্দিন।
রিয়াজউদ্দিন। আপনার বাড়ি কোথায়?
নিমিসারা।
নিমাইচর। আপনার বয়স কত?
বয়স পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ? কি বলেন আপনি?
পঁয়তাল্লিশ।
না না, পঁয়তাল্লিশ বয়স হইতে পারে। ওনার বয়স কত হবে এখন ভাই?
আরে আর না কত ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়া।
আচ্ছা, আপনি কত বছর হচ্ছে এই কয়লার কাজ করেন?
সাত বছর।
এই যে এই বয়সে কাজ করা কষ্ট হয় না?
কষ্ট তো হয় বাবা, আমার জমি জমা নেই, এখন কাটিয়ে খাওয়াটা কী করবো বল?
আচ্ছা, আপনারা তাহলে কয়জন একসাথে খান এখন?
দুইজন খাওয়া না তিনজন খাওয়া?
দুজন।
স্বামী আর স্বামী স্ত্রী দুইজন।
হ্যাঁ, ঘরে দুইজন।
ছেলেরা কাজ করে না?
হ্যাঁ, কাজ করে,
ভাত দেয় না,
বাদ দেয় না।
ছেলেরা
ভাত দেয় না, ভাত দেয় না।
দাঁড়ান, ছেলেরা ভাত দেয় না। স্বামী স্ত্রী দুইজন, এই স্বামী স্ত্রী দুইজনের এই অন্ন বস্ত্র বাসস্থান এইগুলোর যেন সংস্থান হয় তার জন্য কয়লার কাজ করেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি পাবনার ভাঙ্গুড়া উপজেলার শাহনগর এলাকায় একটা ইটের ভাটায়। এখানে আসলে মানুষের যে জীবন জীবিকার জন্য মানুষের যে কত হাড়ভাঙা পরিশ্রম করতে হয় সেটা দেখাবো। আসলে এটা কিন্তু একটা ইটের ভাটা, কিন্তু ইটের ভাটা হলেও কিন্তু একটা ইটের ভাটায় বিভিন্ন ধরনের কাজ থাকে। আমরা এখন কিন্তু আছি ইটের ভাটার এই যে কয়লা, যেটা ইটের ভাটার জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়, এই জ্বালানি যেখানে কয়লাটা যেখানে ভাঙানো হয়, আপনারা যেমনটা দেখলেন এই যে মেশিনে কিন্তু এখন কয়লা ভাঙানো হয় মোটরের সাহায্যে। এই ভাইরা কিন্তু কয়লা ভাঙানোর কাজ করেন। এই সেক্টরটা আপনারা দেখেন না। আচ্ছা, এখানে কিন্তু পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু কয়লা ভাঙানোর কাজে যুক্ত আছে দীর্ঘদিন যাবৎ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি অষ্টমীশা।
আপনি কত বছর এই কয়লা ভাঙানোর কাজ করেন?
আমি আর দীর্ঘ কলাবাগানে কাজ করি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে পাঁচজন আছে।
খানেওয়ালা।
খানেওয়ালা
আপনার হচ্ছে হাজব্যান্ড আছে কি?
আছে, সে মুরব্বী হয়ে গেছে, কাজ কাম করে না কো।
ওনার হাজব্যান্ড মুরব্বী হয়ে গেছে, কাজ কাম করতে পারে না, পরিবারটা যেন একটু ভালো চলে এই জন্য কিন্তু উনি আসলে এই কাজটাকে পেশা হিসাবে বেছে নিয়েছেন। বছরের ছয় সাত মাস ওনার এই কাজটা থাকে।
হ্যাঁ।
আমার শাহনগর।
আপনার বাড়ি কোথায়? শাহনগর।
ওর
আচ্ছা, আপনি কত বছর এই কয়লার ইয়েতে?
এই এইবারকার বছরেই।
এবারকার বছর। আপনার কেমন পারিশ্রমিক পান কেমন?
আর আমার স্বামী বুঝতেন হাত পা ভাঙা, হাত পা ভাঙা পড়ে যায়।
স্বামীর? আপনার বয়স কত?
আমার বয়স এখন কত তা তো কইতে পারবো না।
কত হবে? বিয়ে হয়েছে কত বছর আপনার?
বিয়ে হয়েছে মেলাই,
কত বছর হবে?
ওর কাজে ইয়ে পঞ্চাশ বছর।
ওনার কিন্তু বিবাহিত জীবনই প্রায় পঞ্চাশ বছরের, সেটা বললেন। ওনার বয়স দেখে কিন্তু সত্তর বা সাতষট্টি সত্তরের কাছাকাছি এই বয়সে কিন্তু স্বামী অসুস্থ। স্বামী কি হয়েছে, পড়ে যা, হাত পাও ভাঙা, এই জন্য কিন্তু আসলে দেখেন আমাদের মুখের খাদ্য বস্ত্র বাসস্থান এগুলো চিকিৎসা এই প্রয়োজনগুলো মেটানোর জন্য কিন্তু আমাদের এই ওনারা কিন্তু এই কয়লার ইয়েতে কাজ করেন।
হাত পা ভাঙে।
আসলে পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু এখানে কাজ করেন। আমাদের কি কষ্টের কাজ, অবর্ণনীয় কষ্টের কাজ সারাদিন। এ ভাই, তোমার বাড়ি কোথায়?
অষ্টমনীষা।
তুমি তুমি কতদিন কয়লার কাজ করো?
এ প্রায় দুই মাস হয়ে গেল।
এই কাজটা কেমন লাগে তোমার? এটা কষ্টের কাজ না?
খালি নাকি ভাই, খুব কষ্টের কাজ।
হ্যাঁ, কখন কাজ শুরু হয় আর কখন শেষ হয়?
সকাল ছয়টার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম ইয়েরুদ্দিন।
আপনার নাম ইয়ারদ্দি।
হুম।
ইয়ারদ্দি ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই নিমিছড়া, গাঙের ওপার, নদীর ওপার।
নিমাইচড়া। আপনি কত বছর কয়লার কাজ করেন?
এই ধরেন এই জায়গা করতেছে পাঁচ ছয় বছর।
পরিবারে কারা আছে আপনার?
আমার এক ছেলে এক মেয়ে।
ছেলে এক মেয়ে না?
হুম।
আচ্ছা, এই কাজটা কেমন কষ্টের কাজ একটু বলেন তো? কেমন কি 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 সমস্যা হয় এই কাজটা করবে যায় আপনাদের?
কষ্টের কাজই তো।
আপনার
এই ধরেন বিভিন্ন রকম মানে ধুলো বালু যা বিভিন্ন সমস্যা হয়।
কয়লা যায় মূলত, এখানে তো কয়লার কাজ,
হুম। কয়লা কাজ লাগে মুখে ঢুকে সব।
নাকে মুখে কিন্তু আসলে কয়লা ঢুকে যায়।
হুম।
দেখেন আমরা যারা অট্টালিকার উপর বসবাস করি তারা কিন্তু এই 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 ইট দিয়েই কিন্তু অট্টালিকা তৈরি হয়। আর এই অট্টালিকা তৈরির পেছনে যে কারিগররা কাজ করেন তাদের মধ্যে কিন্তু দু একজনের সাথে আপনাকে আপনাদের দেখালাম কথা। এনাদের শ্রমঘামের বদৌলতেই কিন্তু আমরা আসলে ইট কাঠ পাথরের দালান কোঠায় থাকি। তার পেছনে কিন্তু এই মানুষগুলোর অবদান নেহায়েতই কম নয়।
কবি বলেছেন, দৈন্য যদি আসে আসুক, লজ্জা কি বা তাহে, মাথা উঁচু রাখিস। সুখের সাথী মুখের পানে যদি না চাহে, ধৈর্য ধরে থাকিস। রুদ্ররূপে তীব্র দুঃখ যদি আসে নেমে, বুক ফুলিয়ে দাঁড়াস। আকাশ যদি বজ্র নিয়ে মাথায় পড়ে ভেঙে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি ভালো লাগলে করতে পারেন লাইক, কমেন্ট, শেয়ার। আর যারা এখনও Voice of Ronju এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা নিত্য নতুন ভিডিও পেতে এই পেজ বা ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।